বিজেপি এবং তৃণমূল লোকসভা ভোটের আগে নতুন চমকের পর চমক দিয়ে যাচ্ছে বিজেপি। তাদের দলে একসময় তৃণমূলের বিশ্বস্ত সৈনিক তাপস রায় যোগ দিয়েছেন। বিজেপির রঙে রেঙেছেন বহু চর্চিত বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি। ভোটের আগে হতে পারে আরও চমক। কিন্তু এই গোটা বিষয়ে লোকসভা ভোটে বিজেপির আসন সংখ্যা হেরফের হবে কিনা তা সময় বলবে। কিন্তু suvendu adhikari বিধানসভা নির্বাচনের পরে কি মুখ্যমন্ত্রী হতে পারবেন? রাজনৈতিক মহলের একাংশ মনে করছেন সাত মণ তেলও পুড়ল না, রাধাও নাচলো না, suvendu adhikari মুখ্যমন্ত্রীও হলো না। পশ্চিমবাংলার মানুষ উন্নয়নে ভোট দেবে, পশ্চিমবাংলার মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়কে দেখে ভোট দেবে, পশ্চিমবাংলার মানুষ সর্বধর্মের সমন্বয় তাকে দেখে ভোট দেবে। hooghly তারকেশ্বরের তৃণমূল বিধায়ক রামেন্দু সিংহ রায় তিনি কি বলছেন শোনাব আপনাদের।
আমার এদিনের জনগর্জন সভার আমার বক্তব্য প্রায় পঞ্চাশ মিনিট সেদিন বক্তব্য রেখেছি। আর এই রাম মন্দির প্রসঙ্গে আমি প্রায় সাত আট মিনিট বক্তব্য রেখেছি। সেখানেতে শুধু দু তিন সেকেন্ডে একটা কাট করে সেটাকে দিয়ে তিনি ধর্মীয় সুশ্রুতি দেবার চেষ্টা করেন। তাহলে নোংরা রাজনীতিবিদকে suvendu adhikari, আমার বক্তব্যকে বিকৃত করলো কে? suvendu adhikari. আমার বক্তব্যকে কেটে শুধুমাত্র যেটা মানুষকে সেন্টিমেন্টে আঘাত দেওয়া যায় সেইটুকুকে টুইট করলো কে? suvendu adhikari. তাহলে একজন পাগল রাজনীতিবিদ হয়ে গেছে। আসলে উনি খুব লোভী। উনি তৃণমূলে থাকতে তিনটে মন্ত্রিত্ব ভোগ করেছেন, বাবাকে এমপি রেখেছেন, ভাইকে এমপি রেখেছেন, এক ভাই চেয়ারম্যান হয়েছে। উনি হলদিয়া ডেভেলপমেন্ট অথরিটির চেয়ারম্যান ছিলেন, কন্ট্রাক্ট ব্যাংকের সর্বময় কর্তা ছিলেন। এই জায়গা থেকে এই পেতে পেতে এত লোভী হয়ে পড়েছিল যে মুখ্যমন্ত্রীর চেয়ারটা ওনার চাই। তাই লক্ষ্য করেছেন দু হাজার একুশে ঠিক ভোটের প্রাককালে উনি দর কষাকষি শুরু করলেন এবং দেখেছেন সৌগত রায় আমাদের বর্ষিয়ান নেতৃত্ব, আমাদের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কাছে গিয়ে তিনি দাবি করেছিলেন, যদিও এটা গোপনভাবে বৈঠক হয়েছিল, গিয়েছিলেন সংবাদে বেরিয়েছে, বৈঠক হয়েছে সংবাদে বেরিয়েছে। সেখানে উনি কি দাবি করেছিলেন যেহেতু আমি ওই সংসারের একজন, আমি বলে দিচ্ছি, উনি বলেছিলেন পরের মুখ্যমন্ত্রীর কুর্সিতে আমাকে বসাতে হবে। তা সেখান থেকে দল বলে দিয়েছিল পরিষদীয় দল ঠিক করবে কে মুখ্যমন্ত্রী হবে। তাই ওনার লোভ, ওনার লালসা সেখানে পরিপূর্ণ হয়নি বলে তিনি দল থেকে বেরিয়ে এসেছিলেন। ভেবেছিলেন বিজেপি আসবে, উনি মুখ্যমন্ত্রী হবে। সাত মণ তেলও পুড়ল না, রাধাও নাচলো না, শুভেন্দু মুখ্যমন্ত্রী হল।
একই সঙ্গে শুভেন্দুর পাশাপাশি অন্য বিজেপি নেতাদের যেন আক্রমণের তীরে বিদ্ধ করলেন তৃণমূল নেতা। লোকসভা নির্বাচনে এই বিজেপির ফল কি হবে তা নিয়েও যে মন্তব্য তৃণমূল নেতা করলেন তা নিয়ে চর্চা শুরু হতেই পারে রাজনৈতিক মহলে। লোকসভা ভোটের আগে আরও চমকের অপেক্ষায় রয়েছে রাজ্য রাজনীতি। বিজেপির ভোটার লিস্টে কার কার নাম উঠতে পারে তা নিয়ে চর্চাও শুরু হয়েছে। একই সঙ্গে তৃণমূলের ভোটার লিস্টে এখন কে কে থাকবেন তা নিয়েও শুরু হয়েছে চর্চা। যে নামগুলি ঘোষণা হবে সেখানে কোনো বিরোধ হবে না তো, তা নিয়ে যেন চিন্তায় রয়েছে জেলা নেতৃত্ব। তবে সব মিলিয়ে এদিন শুভেন্দুকে যে ভাষায় আক্রমণ করলেন তৃণমূল নেতা, তা বলাই যায় রাজ্য রাজনীতিতে তোলপাড় হবে। এই নিয়ে একটি রিপোর্ট তুলে ধরেছেন আমার কলিগ ভোলানাথ, দেখাবো আপনাদের।
দেখো, তারকেশ্বরে যে টিএমসি বিধায়ক রামেন্দু সিংহ রায় গতকাল সংবাদ শিরোনামে ছিলেন, তিনি রাম মন্দিরকে নিয়ে, অযোধ্যা রাম মন্দিরকে নিয়ে বিতর্কিত মন্তব্য করেছেন। আজকে উনি একেবারে মানে ওনার টার্গেটটা ছিল রাজ্য বিধানসভার বিরোধী দলনেতা suvendu adhikari. একেবারে চাচা ছোলা ভাষায় শুভেন্দু অধিকারীকে কটাক্ষ করে তিনি বলেন যে না সাত মণ তেল পুড়লো, না রাধা নাচলো, আর শুভেন্দু মুখ্যমন্ত্রীও হলেন না। কেননা বাংলার মানুষ উন্নয়নকে দেখে ভোট দেয়, বাংলার মানুষ মমতা ব্যানার্জিকে দেখে ভোট দেয়, আর যারা এখানে সর্বধর্ম সম্প্রীতি বজায় রাখে তাকে বাংলা মানুষ ভোট দেয়। আর রামেন্দু সিংহ রায় কিন্তু আজকে একেবারে অন্য সাজে দেখা গেল, একেবারে কট্টর হিন্দু সাজে, মাথায় চন্দন তিলক লাগিয়ে তারকেশ্বরে যে শিব মন্দির আছে, বিখ্যাত শিব মন্দির, সেখানে ভগবান শিবলিঙ্গে তিনি জলাভিষেক করেন। আর উনি বলেন যে আমি তো আমি তো ভগবান রামের ভক্ত, ভগবান রাম তো আমাদের হচ্ছেন দেবতা, আমি কিন্তু ভগবান রামকে নিয়ে কোনো বিতর্কিত মন্তব্য করিনি। আমার অযোধ্যায় হিন্দুরা যান রাম মন্দিরে পুজো দিতে, তার কোনো আপত্তি নেই, কিন্তু ওনার আপত্তি সেই জায়গায় যে একজন মানে ব্রাহ্মণ না হয় কি করে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী একটা অসম্পূর্ণ মন্দিরে প্রাণ প্রতিষ্ঠা করলেন, সেই জায়গায় ওনার আপত্তি আছে। আর তিনি জানান যে ওনার গোটা সাত আট মিনিটের বক্তব্যকে suvendu adhikari কয়েকটা সেকেন্ড রাজনীতি ফায়দা নেয়ার জন্যে, ধর্মীয় সুশ্রী দেওয়ার জন্য সেটাকে টুইট করেন। আর এর সাথে সাথে তিনি যে সদ্য বিচারপতি থেকে রিজাইন করে বিজেপিতে যোগ দেয়া অভিজিৎ গাঙ্গুলিকেও আক্রমণ করে বলেন যে তিনিও একজন লোভী ব্যক্তি, একজন বিচারপতি পতি পদকে তিনি কালিমা লিপ্ত করেছেন, তিনি পক্ষপাতিত্বপূর্ণ আচরণ করেছেন, সেটা কোনো মতোই শোভা দেয় না।
বিজেপি এবং তৃণমূল লোকসভা ভোটের আগে নতুন চমকের পর চমক দিয়ে যাচ্ছে বিজেপি। তাদের দলে এক সময়ের তৃণমূলের বিশ্বস্ত সৈনিক তাপস রায় যোগ দিয়েছেন। বিজেপির রঙে রেঙেছেন বহু চর্চিত বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি। ভোটের আগে হতে পারে আরও চমক। কিন্তু এই গোটা বিষয় এই লোকসভা ভোটে বিজেপির আসন সংখ্যা হেরফের হবে কিনা তা তো সময় বলবে। কিন্তু শুভেন্দু বিধানসভা নির্বাচনের পরে কি মুখ্যমন্ত্রী হতে পারবেন? রাজনৈতিক মহলের একাংশ মনে করছেন সাত মণ তেলও পড়ল না, রাধাও নাচলো না, শুভেন্দু মুখ্যমন্ত্রীও হলো না। পশ্চিমবাংলার মানুষ উন্নয়নে ভোট দেবে, পশ্চিমবাংলার মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়কে দেখে ভোট দেবে, পশ্চিমবাংলার মানুষ সর্বধর্মের সমন্বয় তাকে দেখে ভোট দেবে। hooghly তারকেশ্বরের তৃণমূল বিধায়ক রামেন্দু সিংহ রায় তিনি এই মন্তব্য করেন। অন্যান্য খবরের আপডেটের জন্য অবশ্যই নজর রাখুন আজতক বাংলার ইউটিউব স্ট্রিমিংয়ে।